চীন প্রণালীকে কেন্দ্র করে চীন বরাবরই একটি সামরিক মহড়া দেয় এবং তাইওয়ানকে বিভিন্ন হুমকি, বিভিন্ন ধরনের নিরাপত্তাহীনতার মধ্যে ফেলার চেষ্টা করে। নতুন করে আবার চীনের সামরিক মহড়া শুরু হয়েছে তাইওয়ানকে ঘিরে। কেন, সে বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত একটি আলোচনা সূত্রপাত করতে চাই। taiwan ঘিরে চীনের সামরিক মহড়া চব্বিশ মে চলছে, অর্থাৎ দুই হাজার চব্বিশে। চীনের নৌ এবং বিমান বাহিনীর মহড়া অংশ নিয়েছে। চীন জানিয়েছে, স্বাধীনতার নামে তাইওয়ানে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ চলছে, তাই তাইওয়ানকে শাস্তি দেওয়ার জন্যই সেনা মহড়া চালানো হচ্ছে। ক্ষমতা দখল করে নেওয়া এবং গুরুত্বপূর্ণ এলাকার নিয়ন্ত্রণ নেওয়ার দক্ষতার বিষয়টি মহড়ায় দেখা যাচ্ছে। চীনের সামরিক মুখপাত্র লি সিবো জানিয়েছেন, তাইওয়ানের স্বাধীনতার নামে বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড চালানো হচ্ছে, তাই কঠোর শাস্তি হিসাবে এই মহড়া চালানো হচ্ছে। বহিরাগত শক্তির হস্তক্ষেপ ও উস্কানির বিরুদ্ধে কড়া সতর্কবার্তাও দেওয়া হচ্ছে। taiwan নবনির্বাচিত প্রেসিডেন্ট লাই চিং গত সোমবার শপথ নিয়েছেন। তারপরে তিনি বলেছিলেন, চীন যেন সামরিক ও রাজনৈতিক শক্তি দেখানো বন্ধ করে। তারপরে চীন এইভাবে taiwan ঘিরে সামরিক মহড়া শুরু করেছে। taiwan জানিয়েছে, চীনের বারোটি যুদ্ধজাহাজ মহড়ায় অংশ নিয়েছে, চীনের বিমান আকাশের চক্কর কাটছে। এ বিষয়ে চীনের বক্তব্যটা হলো যে, বা চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, তাইওয়ানের স্বাধীনতাকামীদের ভয়ঙ্কর পরিণতি হবে। চীনের বার্তা সংস্থা সিনহুয়া ও সরকারি সংবাদপত্র পিপলস ডেইলিতে এই মহড়ার প্রশংসা করে বলা হয়েছে, লাই বিশ্বাসঘাতকের মতো আচরণ করেছেন। চীন জানিয়েছে, লাই হলেন ভয়ঙ্কর বিচ্ছিন্নতাবাদী, তাইওয়ানে বিচ্ছিন্নতাবাদীদের কঠোর শাস্তি হবে। তাইওয়ানের প্রতিক্রিয়া বিষয়টা হচ্ছে যে, এই প্রতিক্রিয়ায় তারা তীব্র নিন্দা জানিয়েছেন। তারা বলছেন, সেনাবাহিনীকে সতর্ক করছে এবং পরিস্থিতির দিকে নজর রাখছে দেশটি। প্রেসিডেন্ট লাই জানিয়েছে, তাইওয়ানকে রক্ষার দরকার হলে তিনি প্রথম সারিতে গিয়ে দাঁড়াবেন। সোমবার প্রেসিডেন্ট হওয়ার পর ভাষণে লাই বলেছেন, তাইওয়ানের গণতন্ত্র রক্ষা করতে হবে। তিনি চীনকে সামরিক শক্তি দেখানো বন্ধ করতে বলেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, তাইওয়ানের উপর চাপ দিতে চীন তার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করতে পারে। জাতিসংঘ জানিয়েছে, সব পক্ষকেই সংযত থাকতে।